শাকিব খানের মুভি কেউ দেখে? বাংলাদেশের হিরো তা আবার শাকিব খান, এর মুভি কি চলে? তুমি শাকিব খানের ফ্যান? এইসব কথা আমার শুনতে হয়েছে যখন আমি প্রিয়তমা বা দরদ মুভি দেখতে গিয়েছিলাম, তখন আমি যে ব্লগগুলো আপলোড করছি সেখানে আমাকে অনেকে এই ধরনের কমেন্ট করছিল। তো যারা কমেন্ট করছিল তারা এখন কোথায়? তারাও তো এখন সিনেমা হলে যেয়ে ভিড় করতেছে, কারণ এখন চলতেছে শাকিব খানের ধামাকাদার মশলাদার একটা মুভি, সেটা হচ্ছে বরবাদ। বরবাদ পুরো বাংলাদেশকে বরবাদ করে দিয়েছে। এর যা পোস্টার, এর যা লুক, তা দেখলেই পুরো ফ্যান হয়ে যায়। মানে যে শাকিব খানের ফ্যান না সে তো ফ্যান হয়ে যাবে, আর আমি তো অলরেডি শাকিব খানের ফ্যান। তো আমি বরাবরের মতো চলে গেলাম মনিহারে সিনেমাটা দেখার জন্য। তো যাই মানে সিনেমা দেখবো কি, লোক দেখে আমার পুরো মাথা ঘুরতেছে, এত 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 লোক। জাস্ট আমি যখন বের হব তোমাদেরকে মানে লোক দেখাবো, তোমরা দেখে মানে ভিডিওতে দেখে তোমরা জাস্ট পাগল হয়ে যাবা যে মনিহারের ভিতরে এত লোক। আর মনিহারের কথা কী বা বলবো, এটা তো নাম্বার ওয়ান মানে সিনেমা হল, এটা অনেক অনেক বড়, আর এটা মানে সিনেমা হলটা অনেক সুন্দর। তো ফার্স্ট টাইম আমি যখন বরবাদ মুভি দেখতে গেলাম, মানে লাইফে ফার্স্ট টাইম আমরা হচ্ছে ব্ল্যাকের টিকিট নিয়েছিলাম, কারণ সব টিকিট বিক্রি হয়ে গেছে, একটা টিকিটও নাই। মানে ঈদের এতদিন পরে গিয়েও যে এই অবস্থা হবে আমি বুঝতেই পারিনি। তো তারপর আর কি মুভি দেখতে চলে গেলাম, ভেতরে চলে গেলাম। আর ভেতরের ডেকোরেশনটা তো জাস্ট ওয়াও, দেখো সবাই এত সুন্দর লাইটিং করা। তো এখনই শুরু হবে। আর মুভিটা দেখার জন্য আমি এতটা এক্সাইটেড, এতটা এক্সাইটেড, মানে কি বলবো। টোটাল মানে অনেকে ছোট ছোট ক্লিপ আপলোড করছে, বাট আমি কোনো মানে ছোট ছোট ক্লিপ কোনো কিছু দেখিনি, কারণ আমি ফুল মুভিটা এনজয় করতে চাই। তো মুভিটা শুরু হয়েছে এত এত সুন্দর, মানে তোমরা জাস্ট হয়ে যাবা মুভি দেখতে গেলে, চোখটা সরাতে পারবা না এমন অবস্থা। অনেক মুভিতে তো চোখটা সরানো যায় বা এখানে একটু নর্মাল, সেটা না, এখানে মানে ধামাকার পর ধামাকা, ধামাকার পর ধামাকা। তো তোমরা আওয়াজ শুনে বুঝতে পারলে মানুষ তো পুরো পাগল হয়ে গেছে সিনেমা দেখার সময়। সবাই চিৎকার চিল্লাচ্ছে, এত আওয়াজ আর এত সুন্দর, জাস্ট সিনেমাটা যে এত সুন্দর। তো আমি তোমাদেরকে লাস্টের একটু ক্লিপ দেখাচ্ছি। তো এখানেই মুভিটা শেষ। তো আমি কিছু বলতে চাচ্ছি না মুভি সম্পর্কে, তোমরা যেয়ে দেখবা, এনজয় করবা। তো জাস্ট এবার দেখো সিনেমা হলের বাইরের অবস্থা, তোমরা জাস্ট অবাক হয়ে যাবা যে এটা আমি সিনেমা হলে আসলাম না কোথায় আসলাম। এত মানুষ, এত মানুষ। আমি যখন নিচে নামতেছি আমি কোনো মানে স্পেস পাচ্ছি না নামার জন্য। সবাই লাইন নিচ থেকে তিনতলা অবধি সবাই, এই দেখো মাথা নষ্ট, এত মানুষ। নিচ থেকে সবাই লাইন করছে। এখন সিনেমা, এই যে লাইনটা দেখছো এটা এখন সিনেমা হলে ঢুকবে, আর আমরা এখন বের হচ্ছি।
এত মানুষ আর ডেকোরেশনটা তো জাস্ট ওয়াও। যারা সিনেমা হলে গিয়েছো, মানে মনিহারে গেছো, তারা তো অবশ্যই জানো সিনেমা হলটি কত সুন্দর। তো সবশেষে বরবাদ মুভির কথাটা আসি। মুভিটা পুরো আমার বরবাদ করে দিয়েছে, এত সুন্দর, এত সুন্দর, টাকা পুরো উসুল। তো জাস্ট ওয়াও, যারা যারা দেখোনি তারা তারা জলদি চলে যাও।